গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো দু কাপ লিকার চা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা হলো নাইনটিন ফেব্রুয়ারি বা বুধবারের ভিডিও। তো সকাল সকাল উঠে চা বিস্কুট খেয়ে নিলাম, তারপরে ছেলে তো কিচ্ছু খেয়ে বেরোলো না, তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। ওর পেছন পেছন আমিও গেলাম, লিফট পর্যন্তই যাই, ও বলে নিচে আর নামতে হবে না, তো সেই পর্যন্তই গেলাম। তো লিফটের জন্য ওয়েট করছে, আমিও একটু আস্তে আস্তে এগিয়ে গেলাম। তো একটু দাঁড়িয়ে রইলাম, ও বলল যে তুমি বেরিয়ে, তুমি এবার রুমে ঢুকে যাও। তো ও এবার বাইক করে লিফট এসে গেছে, ও বেরিয়ে গেল। আর আপনাদের সঙ্গে একটু ওদের এখানে যে সোসাইটির যে গার্ডেনটা সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। কিছু ফুলের বাগান আছে, একটা আম গাছেও বোল এসছে, এই যে জানি না দূর থেকে কতটা বোঝাতে পারছি। আর এই সামনের দিকে মানে এটা মেন রোড, এখানেও কিন্তু প্রচুর কমপ্লেক্স রয়েছে। আর এইবার আমি আবার রুমে ঢুকে যাচ্ছি, তো এর মধ্যে ছেলেও বেরিয়ে গেল। তারপরে ওদের যে ঘর বাসন করে যে কাজের দিদি সে ঢুকলো। এই যে দেখুন, যদি আমরা না থাকতাম তাহলে আর ছেলের রুমটা মোছা হতো না, ঝাড়ু পোছা। তো এসে ও বাসন ধুয়ে নিয়ে তারপরে ঝাড়ু পোছা করে, মানে পনেরো মিনিটের মধ্যে পুরো দু হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট পুরো কমপ্লিট হয়ে যায় পরিষ্কার। তো ওর বাসন ধোয়া অলরেডি হয়ে গেছে, আমি যতক্ষণ ছেলেকে ছাড়তে গেছি তারপরে এবার ও ঝাড়ু দিচ্ছে, তারপরে জাস্ট একটা মোছা মেরে নেবে। এই যে ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল, এই যে মোছা মারতে আসলো। তো ও মুছে যাওয়ার পরেও আমি এক প্যাকেট ধুলো বার করেছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবার ও মুছে টুছে চলে গেল, তারপরে কর্তামশাই একটুখানি বেরোলো। তো আমি বলছি কোথায় যাচ্ছ, বলছে টুকটাক জিনিস আনার দরকার, তো সেই জন্য সেও বেরিয়ে গেল। আমি তখন করলাম ছেলের ওয়ার্ড্রপটা পুরো ক্লিন করলাম, যদিও আগে কীভাবে অগোছালো ছিল সেটা আর তুলিনি। আর ওয়ার্ড্রপের ওপরেও ছিল প্রচুর ধুলো, সেই সমস্ত মুছে পরিষ্কার করে ওয়ার্ড্রপ ভেতর পরিষ্কার করে সমস্ত ভাঁজ করে সুন্দর করে, আর কিছু আয়রন করার রয়েছে সেসবও বার করে নিলাম। ফ্যানের মধ্যে দেখুন প্রচুর ধুলো, আমরা চলে গেলে আরও ধুলো পড়বে, সেই জন্য ফ্যানটাকেও ভালো করে মুছে নিয়ে খাটের পেছনে, মানে খাটের নিচে একদম ঝাড়ু দেয় না, আমি একদিন বলেছি, কিন্তু আমি তো গেস্ট, রোজ রোজ বলাটা ভালো দেখায় না, তো নিজেই ঝাড়ু পোছা দিয়ে নিলাম। খাট সরিয়ে সমস্ত আলমারির উপরে পরিষ্কার করে, খাটের নিচে পরিষ্কার করে, এবার খাটের ওপরে উঠে ফ্যানটাকেও আমি মুছে দিচ্ছি। দেখুন ঝুল কেমন ঝুলছে। তারপরে কর্তামশাই থাকলে না চেঁচাতো, পায়ে ব্যথা নিয়ে করছি, তো সে বাজারে গেছে বলে ওই টাইমের মধ্যেই করে নিলাম। এরপরে কর্তামশাই চলে আসলো, ছেলে কোল্ড কফি খাবে সেই জন্য একটা বড় কাপ নিয়ে আসলো। কাপড় রয়েছে কিন্তু সব হ্যান্ডেল ভেঙে দিয়েছে ওই কাচের দিদি নাকি জানি না, সেই জন্য আবার সে কর্তামশাই একটা কাপ নিয়ে আসলো। এদিকে আমি সমস্ত মানে যেহেতু ডিপ ক্লিন করেছি, সমস্ত দুটো বিছানার পত্তরের বালিশের ওয়ার চাদর সমস্ত বার করে দিলাম ওয়াশিং মেশিনে দেওয়ার জন্য। এদিকে সে আপেল কলা আর এই যে ছোটো ছোটো বেগুনগুলো দেখিয়েছিলাম না রত্নদ্বীপ যে ওই গ্রসারি শপে, খুব সুন্দর বেগুনগুলো, খুব টেস্টি বেগুন, পেঁয়াজ, তারপরে আমলকি, এখানেও আমলার জুস তাকে খাওয়াতে হবে, দই দু তিন রকমের, তারপরে আলু, আরও কী কী সব নিয়ে বাজার থেকে চলে এসছে। তো এখন তো রান্না করতে হবে, আর সবজি টবজি সবই রয়েছে।
তো এবার এদিকে তিনি আবার দেখুন এই যে ওয়াশিং মেশিনে সমস্ত জামা কাপড় দিতে শুরু করে দিয়েছে। প্রচুর রোদ ব্যালকনিতে, মানে কেচে দিলেই কিন্তু শুকিয়ে যায়, কিন্তু সে তো হয়তো কাচতে দিলেও সে কেচে অফিস চলে যায় আর রাতে আসে, তারপরেই হয়তো মেলতে হয়। আর স্যাটারডে সানডেই হয়তো কাচে, রোজ হয়তো কাচে না। আমরা রয়েছি বলে এগুলো। যাই হোক, এই দুটো চাদর আর কভার টভার সমস্ত দিয়ে এসে চালু করে দিল। ও ছেলেকে কোল্ড কফি খাওয়াবো বলে দুধটা জাল করে ঠান্ডা হতে দিলাম ফ্রিজে। এদিকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম ব্রেড আর আপেল আর কলা। তো এই ছিল আমাদের ব্রেকফাস্ট। তারপরে তিনি চলে আসলেন, সবজিগুলো কেটে দিচ্ছে। আমি এদিকে দই বেগুন বানাবো বলে কিছুটা জিরে ড্রাই রোস্ট করে নিলাম। এখানে ধনে পাতা ভালো করে বেছে ধুয়ে দিলাম, আর বেগুন টেগুন সবজি টবজি সব ধুয়ে তাকে রেডি করে দিলাম। সে তো মিস্টার পারফেকশনিস্ট, একদম মানে ইঞ্চি মেপে সমস্ত সবজি কাটেন। আর বেগুনগুলো না, দই বেগুন করবো, এত ছোট ছোট বেগুন, বেগুনও তেলের মধ্যে ফোটে, আমি জানি না বাবা এখানকার হায়দ্রাবাদের বেগুন, সে মাছ যেরকম ফুটছে সেরকম বেগুনগুলোও ফুটছে। কোনো রকমের উল্টে আমি ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে ভাজলাম। তো বেগুনগুলোকে একদম লবণ ছাড়াই কিন্তু আমি ভাজি, তাহলে আর মোটামুটি মিডিয়াম হিটে ভাজি, যে তো ছিটছে বলে ঢাকা দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এদিকে জিরেটাও ঠান্ডা হয়ে গেল, সে জিরেটাকে গুঁড়ো করে দিল। তারপরে দইয়ের ভিতরে আমি বিট লবণ, চিনি আর জিরে ভাজা গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে সেই পেস্টটা এবার ভাজা দইয়ের বেগুনের মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে আবার একটু ছড়িয়ে দিলাম এরকম ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো। তো দই বেগুনটা আমার রেডি হয়ে গেল। এদিকে আমি আলুটা বললাম আগে কেটে দিতে, আলুটা একদিকে ভাজছি, আর তারপরে এখানে দেখুন গাজর, বিনস, পনির সমস্ত ইঞ্চি মেপে পারফেক্ট শেপে কেটে দিচ্ছে। এটা আমার কর্ম নয়, আমার কর্ম হলো এই যে যেটা খুন্তি নাড়া, সেটা হলো আমার কর্ম। তো আমি জলটা বসিয়ে বিনস আর গাজরগুলো একটু হালকা ব্লাঞ্চ করে নেবো। এই যে খুন্তিটা নাড়ছি দেখুন, এটাই হলো আমার কর্ম। কাটা ছাটা সমস্ত করা হলো তেনার কর্ম। তো বেল পেপারও ছিল, red yellow bell pepper, capsicum, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত সে কুচিয়ে দিল। তারপরে এখানে জলটা ফেলে দিয়ে এবার আমি তেল দিয়ে তারপরে প্রথমেই কুচিয়ে নেওয়া পেঁয়াজটা দিয়ে দিলাম। এই মিক্স ভেজ পনির আমার বা রামধনু পনিরের রেসিপি কিন্তু আমার ইউটিউবে দেয়া আছে, আর কেউ যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই রেসিপিটা একবার দেখার অনুরোধ রইল। তাছাড়া এখনও বানাচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে, ওইদিকে আলুটা ভেজে ওই প্যানেই আবার কিন্তু আমি পনিরটাকেও একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হলে তখন আমি এই যে ব্লাঞ্চ করে নেওয়া বিনস গাজরগুলোকে দিয়ে দিলাম। বিনস গাজরটার সঙ্গে পেঁয়াজটাকে আরও একটু ভাজা ভাজা করে নেব। আর এই যে দই বেগুনের ওপরে কিন্তু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দেবো। তো তৈরি হয়ে গেল একদম সুন্দর সুস্বাদু দই বেগুন। আর এই দই বেগুনটা না আমার ছেলে ভীষণ খেতে ভালোবাসে, ওই জন্যই বানিয়ে নিলাম। তো এইবার দই বেগুনটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপরে পনিরটাও কিন্তু আমি ফ্রাই প্যানে সতে করছি, আর ওদিকে কিন্তু পেঁয়াজ দিয়ে বিনস গাজরগুলো একটুখানি বেশ ভাজা ভাজা মতন হচ্ছে, মানে খুব মানে খুব ডিপ ভাজা নয়, একটু সতে মতন করে। তারপরে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এখানে এক এক করে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক এক করে। আর অতিরিক্ত কিছু মশলা কিন্তু নেই, রয়েছে ওই কিচেন কিং মশলা, সেটাই দেবো। দেখুন লবণ দিয়ে দিলাম, এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে কিচেন কিং মশলা দিয়ে দিচ্ছি, সামান্য দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। এইবার সমস্ত কিছু দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে একটু নাড়াচাড়া করব। এটাতে কিন্তু আমি জল দেওয়ার চেষ্টাই করি না, কেন জল দিলে না নষ্ট হয়ে যাওয়া। এই যে টমেটো, তারপরে বেল পেপারগুলো রয়েছে, কাঁচা লঙ্কাগুলো রয়েছে, এর জলেই কিন্তু মোটামুটি হয়ে যায়। তো সেইগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রান্না করে তারপরে আমি যখন রান বেশ নরম হয়ে গেছে তখন আমি এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনির ভাজা পনিরগুলো দিয়ে মোটামুটি তিন চার মিনিট একটু ভালো করে সবজির সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। তারপরে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে আবার একটু ভালো করে মিশিয়ে ওপর থেকে একটু চাইলে বাটার দিতে পারেন, কিন্তু আমি আর বাটার এখানে দিলাম না। তারপরে ঢাকা চাপা দিয়ে এটা রেখে দিলাম। এটা আমরা দুপুরে লাঞ্চও করেছি আর রাত্রেবেলা গরম গরম ঘি রুটি দিয়ে খেয়েছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। নমস্কার, ধন্যবাদ।